কোনো সহযোগিতা পাননি?
না, আমি এ পর্যন্ত কোনো ভালো কোনো সাংবাদিকের কাছে সহযোগিতা পাইনি, বা আমি কোনো বাংলাদেশের কোনো আইন শৃঙ্খলা বাহিনীর কাছেও আমি কোনো সহযোগিতা পাইনি।
আর আপনি এবার কোনো মন্ত্রণালয় বা কারো কাছে গিয়েছিলেন কিনা?
আমি মন্ত্রণালয়ে, আমি সচিবালয়ে আমি দুইবার আমার দরখাস্ত জমা দিয়েছি, কিন্তু ওখান থেকে দুইবার জমা দেওয়ার পরেও আমার কোনো সুফল আমি পাইনি বা আমার কাছে কেউ খোঁজখবর করেনি।
জি,
জমা দেওয়া পর্যন্তই হয়েছে। এই কপিগুলি আমার কাছে আছে।
সব কপি তো আপনার কাছে আছে।
হ্যাঁ জি আছে।
এমনিতে আপনাকে কোনো নিউজ টিউজ করেছে আপনি?
আমার নিউজ দেখেন, আমার নিউজ এ পর্যন্ত কোনো পত্রিকাতে নিউজ হয়নি। তো বসুন্ধরা, দৈনিক বসুন্ধরা আমার 485 দিনে আমার একটা নিউজ করেছে পত্রিকাতে, তাছাড়া আর অন্য কোনো নিউজ করেনি। আর যারা এখানে সাংবাদিক আছে, বড় বড় সাংবাদিক আছে, তারা নিউজ করতে লাগে, নিউজের জন্য তারা আমার কাছে টাকা চায়। যেহেতু আমি দুর্নীতির বিরুদ্ধে বসেছি এবং ঘুষ দেওয়াও একটা দুর্নীতি, তাই আমি এ পর্যন্ত কাউকে 10 পয়সা আমি ঘুষ দিইনি বা আমি কাউকে এখানে ঘুষ দিব না। যদিও আমি আমার ইয়ে হয় তাও আমি ঘুষ দিব না।
সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে একজন সাধারণ মানুষ আইনের আশ্রয় চেয়ে আজকে 499 দিন যাবৎ প্রেস ক্লাবের সামনে বসে আছে। এটা আসলে আমরা জাতি হিসেবে দুঃখ এবং হতাশাগ্রস্ত একটা অবস্থায় আছে। আমাদের বর্তমান সিচুয়েশন এটাই বলে। তো চাচা, আপনার আর কতদিন অবস্থান করার ইচ্ছা আছে আপনার?
দেখেন বাবা, এখানে আমি আমরণ অবস্থান কর্মসূচি এখানে ঘোষণা করেছি। আমি যদি এখান থেকে বিনা বিচারে চলে যাই তাহলে আমার জীবনটা এখানেই হুমকির মুখে। তাহলে আমি এখান থেকে চলে গেলে তো তারা আমাকে অপঘাতে তারা আমাকে মেরে ফেলে দিবে, মেরে ফেলে দিয়ে আবার এটা সোশ্যাল মিডিয়াতে টাকা পয়সা দিয়ে তারা দুর্নীতিটাকে সুনীতি করে ফেলবে এবং আমার সুনীতিটাকে তারা দুর্নীতির সাথী বানিয়ে দিবে। তাহলে আমার এই রাজপথে মরাই ভালো। অন্ততপক্ষে আমি যদি জাতীয় প্রেস ক্লাবের সামনেও মারা যাই, তাও আমি কী কারণে মারা গেলাম কেউ না কেউ কোনো না কোনো নিউজে এটা বেরোবে, সবাইকে তো আর চিনতে পারবে না তারা।
আপনার বিবাদী পক্ষ তারা আপনার কি কি ক্ষতি করছে মানসিকভাবে?
তারা আমার মানসিকভাবে দেখেন 2010 সাল থেকে তারা আমার পিছনে লেগে আছে। তারা তাদের দুর্নীতি সম্পর্কে, দুর্নীতির সাথে আমাকে জড়াতে চাইছিল, আমাকে তারা দুর্নীতি করা, আমাকে দিয়ে তারা দুর্নীতি করাতে চাইছিল। যেমন আমাকে খাদেম বানিয়ে দিয়ে ঝাড়ফুঁক করবো, দোয়া তাবিজ বেচবো, বিভিন্ন রকমের মানুষকে প্রতারণামূলক ইয়া করে আমি টাকা পয়সা ইনকাম করব। আমার বউ ছেলে পেলে কেউ নাই, আমি একক মানুষ। তাহলে আমি টাকাটা কার কাছে জমা রাখবো? নিশ্চয়ই মাজার কমিটির কাছে জমা রাখবো। এক সময় আমি মারা যাব, টাকাটা তারা ভোগ দখল করবে। তো তারা এই চিন্তা চেতনা তারা ছিল যে তারা যখন যাবে তাদেরকে আমি সেবা যত্ন করবো, এই করবো।
আপনি এই মাজারের সেবায় কত বছর ধরে নিয়োজিত আছেন?
আমি শাহ অলি আহমেদ রহমতুল্লাহ মাজারে আমি কখনোই বেতনভুক্ত বা ইয়াতে আমি নিযুক্ত ছিলাম না। তবে হয়তো কখনো মাজার শরীফ জিয়ারতে গেলে নিজের ইচ্ছায় নিজের স্বাধীনতা আমি একটু ঝাড়টা দিতাম। তাছাড়া আমি কোনো ওদের কোনো দায়িত্বে বা ওদের কোনো কমিটির ভিতরে আমি কখনোই ছিলাম না, সম্পৃক্ততা ছিলাম না।
ছিলেন না। আচ্ছা, তাহলে আপনাকে জড়ালো কেন?
আমাকে জড়ালো, দেখেন আমি যেহেতু মাজারটা হলো রাজশাহী ইউনিভার্সিটির মাটিতে, তো ইউনিভার্সিটিটা হলো অনেক বড়, বিশাল বড়।
জি
আমি মাজারের এক সাইডে জঙ্গলে আমি থাকতাম এবং ওখান থেকে আমি দিল্লি, আজমির, বোম্বে, আসাম, নেপাল, ভুটান বিভিন্ন জায়গায় আমি সফর করতাম।
জি।
তো এই যে দীর্ঘ দীর্ঘ 25-30 বছর আমি ওখানে ছিলাম, এই আমার সামনেই কিন্তু তারা এই 12-14টা মাজার তারা বানিয়েছে। এবং এই 12-14টার মাজার যে যারা বানিয়েছে, যাদের মাজার বানিয়েছে, তারা জিন্দা থাকতে তাদেরকে কীরকম ভালোবাসা দিয়েছে না তাদেরকে অপমান অপদস্থ করে তাড়িয়ে দিয়েছে, ব্যবহার সব জিনিসগুলি আমি জ্ঞাত ছিলাম। এমনকি ওখানে আমি থাকা অবস্থায় 2-3 বার ওরসের আগে দান বাক্স চুরি হয়ে যায়। তারা এই যে নামে অলি আল্লাহর নামে নামে দান বাক্স রাখে, তো এইসব জিনিসগুলি চুরি হয়ে যায়। চুরি হয়ে গেলে বাবা তো আর নাই, বাবার ওই
আচ্ছা, তার মানে হচ্ছে কি আপনার ওদের নিজস্ব চুরি চুরি টুরি সব দোষারোপ আপনাকে করছে, তাই তো?
হ্যাঁ বিভিন্ন ধরনের দুর্নীতি, হ্যাঁ বিভিন্ন ধরনের দুর্নীতি তাদের।
মানে দোষগুলো আপনার কাছে চাপাই দিছে।
না না, আমার উপরে চাপে দেয়নি, তারা আমাকে তাদের সাথে সম্পৃক্ততা করতে চাইছিল।
ও আচ্ছা আচ্ছা।
যেমন আমাকে দিয়ে যদি একটা দুর্নীতির সাথে ফাঁসি দিতে পারতো, ওটা একটা রেকর্ডিং করে সেটা তারা আমাকে ব্যবহার করতে পারতো তাদের ইচ্ছা মতো। তাহলে আমাকে ব্যবহার করে তারা তাদের দুর্নীতিটা সফল করতো, এটাই তাদের উদ্দেশ্য ছিল।
এখন তাহলে আপনার যে থানা, আপনি যে থানার কথা বললেন চন্দ্রিমা থানা, ভদ্রা, ভদ্রা আপনার হচ্ছে গিয়ে জায়গাটা, আপনি বাসা হচ্ছে গিয়ে ভদ্রা, মানে মাজারটা হচ্ছে ভদ্রায় নাকি?
চন্দ্রিমা থানা, হ্যাঁ ভদ্রায়।
চন্দ্রিমা থানা থেকে আপনাকে কোনো ধরনের সহযোগিতা আর করা হয় নাই?
আমি চন্দ্রিমা থানাতে যখন অভিযোগ করতে গেছি, দেখেন মাজারে যখন অনুষ্ঠান হয় তখন থানা থেকে তাদেরকে পারমিশন নিতে হয়। আবার মাজারে যখন ভালো ভালো খাবার দাবার রান্না করা হয় তখন দেখা যাচ্ছে যে থানাতেও ওই খাবারগুলি যায়, প্যাকেটগুলি তাদের জন্য স্পেশালভাবে যায়। তাহলে মাজার কমিটি, আমি যখন অভিযোগ দিতে গেছি তো ওসি সাহেব আগে মাজার কমিটিকে ফোন দেয়। তো মাজার কমিটির সাথে ওসি সাহেবের কি কথা হয় আমি জানি না, কিন্তু ওসি সাহেব আমার অভিযোগ নিতে অপারগ স্বীকার করে। পরবর্তীতে আমার কাছে ইন্টারন্যাশনাল পাসপোর্ট আছে, আমি 19 বার পাসপোর্টে
আচ্ছা, আরেকটু চাচা, আপনি কি কোর্টে কোনো মামলা করছিলেন?
আমি কোর্টে মামলা করিনি, যেখানে থানা থেকে আমাকে ব্লাফবাজি করেছে। যেমন আমার অভিযোগ নিয়েছে, অভিযোগের নাম্বারই দেয়নি, অভিযোগের নাম্বার দেয়নি, তাহলে ওই অভিযোগের কোনো মূল্যায়ন আছে?
না, আমার মনে হয়
এবং আসামিরা যে অপরাধ করেছে অপরাধটাও উল্লেখ করেনি। তারপরেও তাদেরকে থানাতে জমা করিয়েছি, জমা করানোর পরে তারা দোষ স্বীকার করেছে। দোষ স্বীকার করে দেওয়ার পরে তার থানা থেকে আপোষনামা করে দিয়েছে।
আপনার সাথে আপোষনামা করছে, সেই আপোষনামার প্রমাণপত্র তো আপনার কাছে আছে, সেগুলো নিয়ে কেন আপনি কোর্টে মামলা করলেন না?
জি আছে, আমার কাছে আছে। এখন আমি মামলা করতে যাব, যেহেতু আমাকে থানা থেকে বল যে এসআই বিচারটা করে দিয়েছে, সে এসআই বললো যে ঠিক আছে, এরপরে যদি আপনাকে কোনো রকম তারা বিরক্ত করে বা আপনাকে কোনো রকম অপমান করে তাহলে আমরা এটা ইয়া হয়ে আপনাকে আপনার একটা মামলা নিব, তারপর আপনি ই করবেন। কিন্তু আমি যখন
না না চাচা, বিষয়টাকে আমি আপনাকে বলি, যদি আপনাকে থানা মামলা নিতে অস্বীকৃতি জানায় তাহলে কিন্তু আমাদের জন্য কোর্ট রয়েছে।
আসামিরা বলেন
আপনি যে কোনো বিষয়ে
এখন কোর্টে যে যাব, দেখেন এরা এই অপরাধী দুর্নীতিকারীরা হলো বড় বড় চ্যানেল, এরা হলো আওয়ামী লীগের সভাপতি, বিএনপি সভাপতি, যুবলীগের সভাপতি, কৃষক লীগের সভাপতি, স্বেচ্ছাসেবক লীগের সভাপতি। তাহলে এরা কি করেছে, আমার যে সাক্ষী, সেই সাক্ষীগুলিকে তারা কিনে নিয়েছে। এখন আমি সাক্ষী ছাড়া কোর্টে গিয়ে কিভাবে বিচার দিব, মামলা করব? তাহলে সাক্ষী ছাড়া তো কোর্টে আমার মামলাও নেবে না, অথচ আমার সাক্ষীগুলিকে তারা তো বাইটে আছে,
আপনার তো কাগজপত্র দিয়ে আপোষনামা সব সাক্ষী আছে, কাগজপত্র আছে না?
আছে আমার কাছে, হ্যাঁ অবশ্যই আমার কাছে আছে।
আপনার উচিত ছিল কোর্টে একটা মামলা করা আমার মতে।
এখন মামলা দেখেন, ওই যে আমি বললাম যে কোর্টে আমি মামলা করতে যাব, আমার সাক্ষী নেই, তাহলে কোর্ট তো ইয়া করবে না। আর থানাতে যেটা আমি অভিযোগ করেছি, অভিযোগটা একটা ফলস, এটা একটা সাদা কাগজে ছোট ছেলেকে বুঝিয়ে দেওয়ার মতোই করেছে। যেমন যে মীমাংসাপত্র করে দিয়েছে, মীমাংসাতে কি করেছে তারা থানার স্ট্যাম্প ব্যবহার না করে তারা মাজার কমিটির স্ট্যাম্প ব্যবহার করেছে। তাহলে এই যে এখানে প্রথম থেকে আমি আইনের কাছে যেহেতু আমি আইন আমার সাথে ব্লাফবাজি করেছে, আইন আমাকে ধোকা দিয়েছে, তাহলে আমি কোন আইনে
আচ্ছা, তার মানে হচ্ছে কি আপনি আপনার জেলা হচ্ছে রাজশাহী, রাজশাহী জেলা বিভাগ রাজশাহী, আপনি ওখান থেকে কি বলে বিচার না পেয়ে আপনি ঢাকায় চলে আসছেন প্রেস ক্লাবে।
আমার ঢাকা, হ্যাঁ
আপনাকে এখানে আসার আইডিয়াটা কে দিয়েছে?
এখানে আসার আইডিয়া দিয়েছে। দেখেন আমার এই আসামি মিশু সাংবাদিক
একটু দাঁড়ান চাচা, একটু নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, একটা মিনিট অপেক্ষা করেন, নেটওয়ার্ক আসলে বলে না, একটা মিনিট।
মিলে এবং চন্দন সরকার মিলে তাদের জমির মাঝখানে, আইলের মাঝখানে একটা 5 টিনের ঘর করে দেয়।
তার মানে আপনি ওই মিশু সাংবাদিকের কাছ থেকেই আইডিয়াটা পেয়েছেন, তাই তো?
না না, সাংবাদিক আমার সাথে কখনোই, সাংবাদিকরাও আমাকে তাদের জায়গা থেকে, পরবর্তীতে আমি ওখানে যে আশ্রয় করতে গেছি 5-7 বছর থাকার পরে সেখানে আমার ঘরের জিনিসপত্র চুরি করে নেয়, অলি বাবার মাজারে সেই নোংরা ক্যাসেটটা ওই গ্রামও হাইলাইট করে, তারপর আমার খাদ্যদ্রব্যের সাথে রাসায়নিক ক্রিয়া মিশিয়ে আমাকে মেরে ফেলার চেষ্টা করে। তারপরও আমাকে যখন তারা এই আমার মেডিকেল সার্টিফিকেট আছে, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের সার্টিফিকেট আছে আমার কাছে।
এগুলো আপনি কিভাবে বুঝলেন রাসায়নিক দ্রব্য আপনাকে প্রয়োগ করছে? তো আপনি এই অসুস্থ অবস্থায় হাসপাতাল গেছেন, পরে টেস্ট করে আপনার এটা পাওয়া গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কোনো অবশ্যই আমার কাছে আছে।
সব ধরনের প্রমাণপত্র আপনার কাছে আছে?
প্রমাণ ছাড়া আমাকে এখানে এতদিন কেউ বসে থাকতে দিত? তাহলে তো আইনই আমাকে উঠিয়ে দিত। যেহেতু আমার কাছে প্রমাণ আছে, সেহেতু আইন আমাকে উঠাতে পারছে না, সে বলতে পারছে না।
আপনার যে পত্রিকার কার্ডগুলো একটু দেখান তো আমাকে, একটু মিডিয়াতে দেখাই।
হ্যাঁ, তাহলে এই মিশু সাংবাদিক হলো প্রেস ক্লাবের একজন সদস্য।
জি
তাহলে সে আমাকে মানুষের উস্কানিমূলক কথাতে মিথ্যা গুজবে তারা আমাকে 7 বছর পরে তাদের এলাকা থেকে তাড়িয়ে দিল। আমি কি অপরাধ করেছি? সে যেহেতু প্রেস ক্লাবের সদস্য, আমার সামনে কখনো সে এই
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে উল্লেখ আছে বিচারের দাবিতে 485 দিন ঢাকার জাতীয় প্রেস ক্লাবে অবস্থান করেও বিচার পাচ্ছেন না নুরুজ্জামান। এটা উনি, আমরা একটু কাছ থেকে দেখব।
এটা 485 দিন আপনার কাছে আসছিলেন এই সাংবাদিক, তাই তো?
জি জি জি।
কাজল হোসেন ভাই, ক্রাইম রিপোর্টার। আমরা আশা করব যে ওনার সঠিকভাবে সঠিক মন্ত্রণালয়ের হস্তক্ষেপে ওনার যেন বিচারটা, আসলে উনি কিন্তু এখানে উল্লেখ করেছেন বিচার করে দেন, না হয় একটু বিষ দেন খেয়ে মরে যায়। আসলে ওনার অবস্থানটা ওইরকম পর্যায়ে চলে গেছে যে বিচার ছাড়া উনি আসলে আর কিছু দাবি করছেন না এখানে।
আর কিছু যেহেতু আমি এখান থেকে চলে গেলেও আমাকে আসামিরা আমাকে অপঘাতে মেরে ফেলে দিবে, আমার জীবনটা হুমকির মুখে। তাহলে আমি বাংলাদেশের একজন নাগরিক, তাহলে আমার বিচার পাওয়ার অবশ্যই অধিকার আছে। এবং আমার কাছে 3টা ইন্টারন্যাশনাল পাসপোর্ট আছে, যেটা আমাকে বাংলাদেশ সরকার
আচ্ছা, এই কথাটা একটু পরে বলেন কাকা, একটু আবার নেটওয়ার্কের একটু সমস্যা হয়েছে, লাইভে গেলে নেটওয়ার্ক।
বাইরে যায়নি।
আজমির শরীফ গিয়েছিলেন?
তো আজমির শরীফ, জি, আমি দিল্লি হজরত খাজা কুতুবে যে 3টা পাসপোর্ট আমার, আমি দিল্লি হজরত খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকির রহমতুল্লাহ দরবারে আমি খেদমত করতাম, হজরত নিজামুদ্দিন আউলিয়া দরবার।
আচ্ছা, আপনি এখানে উল্লেখ করছেন পাসপোর্টের কারণে আপনার মামলা দিছে না কি জানো, বা
হ্যাঁ, মামলা নিয়েছে, হালকাভাবে মামলা নিয়েছে। পাসপোর্টটা না থাকলে আমাকে তো তারা, যেমন আসামিরা কি করেছে থানাতে যখন তারাই করেছে, তারা এলাকা থেকে 15-20 জনের সই স্বাক্ষর নিয়ে গেছে যে আমার ব্রেন অ্যাবনর্মাল, আমি পাগল।
যে আপনি এলাকার লোকই না?
এবং কি আওয়ামী লীগের সভাপতি, যুবক লীগের সভাপতি, কৃষক লীগের সভাপতি, ওরা 10 জন মিলে থানাতে গিয়ে বলেছে স্যার আমরা ওকে চিনি, কিন্তু সে তো মাথায় অ্যাবনর্মাল, পাগল।
আচ্ছা,
তখন আমি এসআইকে বললাম, আচ্ছা স্যার, একটা পাগলকে বাংলাদেশ সরকার ইন্টারন্যাশনাল পাসপোর্ট দেবে? একটা পাগলের দ্বারা কি ইন্ডিয়া হাই কমিশন অফিস থেকে ভিসা নেওয়া সম্ভব?
তারপর অভিযোগ নিছে থানায়।
হ্যাঁ, পাসপোর্টের জন্য অভিযোগ নিয়েছে, না হলে আমার অভিযোগটাও নিত না তারা।
আচ্ছা,
দেখেন কত বড় ধূর্ত। এবং আমার ঢাকার এডিশনাল আইজি হুমায়ুন কবির ছিল আমার আপন চাচাতো ভাই, তার ফোনে আমি আসামিদেরকে থানায় জমা করাই, না হলে আমি তো থানাতে জমা করাতে পারতাম না। তারা তো হাজার হাজার টাকা ঘুষ দিয়ে ওটাকে চাপিয়ে দিয়েছে। প্রথমে আমার অভিযোগ হালকা করেছে টাকা দিয়ে, তারপরে আবার রায়ের কাগজে যখন ইয়ে করেছে তখন তারা ওখানে হাজার হাজার টাকা দিয়ে তদন্তটা আটকে দিয়েছে। আর
আপনার এখানে যে 499 দিন যে যাবত আছেন, খাওয়া থাকার অবস্থাটা কি আসলে?
আমি দেখেন একজন মুমিন বান্দার জন্যে কম ঘুম, কম খাওয়ার, কম কথা বলা, তাহলে এই তিনটা তার জন্যেই। তা আমি সারাদিনে একবেলা দুবেলা আমি খাই। এটা আমার যে বাবা, যে ব্যাংকা, আমার বাবা ঢাকা অবজারভারের অফিসে চাকরি করতো, পরবর্তীতে যুদ্ধের পরে রাজশাহী দৈনিক বার্তা অফিসে চলে যায় ট্রান্সফার হয়ে, সেই সূত্রে আমরা রাজশাহীতে যাই। তো আমার বাবা আমাকে, আমার জন্ম হলো নোয়াখালী রামগঞ্জ থানা, এখন ভোটার আইডি কার্ড হলো কামরাঙ্গীর চরে, বুঝলেন।
আপনার অরিজিনাল হোম ডিস্ট্রিক্ট কোথায়? আচ্ছা আচ্ছা
আর আমার স্কুল জীবন হলো রাজশাহীতে। আমি রাজশাহী 1989 সালে আমি রাজশাহী ইসলামী শিক্ষক গবেষণা কেন্দ্র মডেল স্কুল থেকে ম্যাট্রিক পরীক্ষা দিয়েছি।
আচ্ছা, আপনি মেট্রিক পরীক্ষা পাস করেছিলেন তখন?
না, পাস করিনি, পরীক্ষা দিয়েছি, ফেল করেছি, মিথ্যা কথা বলবো না।
শিক্ষাগত যোগ্যতা তো আপনার আছে তাহলে।
হ্যাঁ, আমার সার্টিফিকেটও আমার সাথে আছে।
ওই কত সালে আপনি মেট্রিক পরীক্ষা দিয়েছেন?
89 ম্যাট্রিক পরীক্ষা দিয়েছি
89 সনে। আপনি রাজশাহী কোন কলেজ থেকে, স্কুল থেকে বলেন?
রাজশাহী ইসলামী শিক্ষা ও গবেষণা কেন্দ্র মডেল স্কুল থেকে, বুঝলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেখান থেকে আমি ম্যাট্রিক পরীক্ষা দিয়ে।
পরীক্ষা দিয়েছিলেন। আপনি এই লাইনে কিভাবে গেলেন?
এই লাইনে দেখেন, এটা আল্লাহ ছাড়া তো গাছের পাতা, আল্লাহর হুকুম ছাড়া তো গাছের পাতাও লড়ে না।
না, সেটা তো অবশ্যই আল্লাহর হুকুম।
আমি ছোটোবেলা থেকে আমি অলিয়া উলিয়ার প্রতি আসক্ত ছিলাম, এবং কি ছোটোবেলাতে যখন ঘুমাতাম না, ঘুমাচ্ছ না, তখন দাদা নানি মারা আমাদেরকে বিভিন্ন নবী রাসূলদের গল্প শুনিয়ে আমাদেরকে ঘুম পাড়াতো। তাহলে সেই যে ছোটোবেলাতে একটা মা বাবা দাদা দাদির কাছ থেকে একটা ইয়া পেয়েছি, তারপর থেকে
মানে বড়বেলায় এমন কোনো কাণ্ড ঘটছে কি যে আপনার মনে হয়েছে যে এই লাইনে গেলে আপনি শান্তি পাবেন, এরকম কিছু আছে?
এই লাইনে দেখেন, যেমন আমি পানির উপরে আসন দিয়ে ভাসতে পারি, আমি পানির উপরে লাশের মতো ঘন্টার পর ঘন্টা পড়ে থাকতে পারি। তাহলে এটা কিভাবে হয়েছে? আমি যখন হযরত শাহজালাল বাবার জীবনী পড়তে যাই, তখন কি দেখলাম যে হযরত শাহজালাল বাবা 360 জন অলিয়া উলিয়াকে নিয়ে
বাংলাদেশে ভ্রমণ করছিলেন।
পদ্মা নদীতে পানির উপরে জায়নামাজ বিছিয়ে ওনারা সিলেট শহরে আগমন করে। তাহলে একটা মানুষের দ্বারা কি করে সম্ভব? সেই সম্ভবটাকে যখন দেখলাম যে আমিও আমার সাধনা করতে গিয়ে, আমিও যখন সাধনা করতে গিয়ে দীর্ঘ 24 বছরে দেখলাম যে আমিও পানির উপরে আসন দিয়ে আমিও শুয়ে থাকতে পারি, আসন দিয়ে আমি পানির উপরে পড়ে থাকতে পারি, এবং আমি পদ্ম আসনে পানির উপরে আমি অবশ্যই আমি পারি।
আচ্ছা কাকা, অবশ্য এটা কি আপনি সত্যি পারেন?
আপনি এখন বললে এখনই যেতে পারবো। সুইমিং পুল হলে পানির উপর আমি বসে থাকবো, কোনো ব্যাপার না। এটা যায় যায় দিনে তো আমি ভাইরাল, প্রায় 12 লাখ লোক দেখেছে ইউটিউবে, ফেসবুকেও দেখেছে। এটা যায় যায় দিনে ভাইরাল, অনেক চ্যানেলে ভাইরাল।
না, আপনি এরকম ভাবে একবার বসে বললেই তো এই বিচার হয়ে যায়।
হ্যাঁ না দেখেন, এটা আল্লাহ পাকের হুকুম।
জি জি, আপনি যেরকম
এটা যেমন আমার পানির উপরে ভাসা, এটা আমার ত্যাগ, এটা আমার সাধনার ফল। আপনি 10 বছর যখন আপনি স্কুলে লেখাপড়া করবেন, তখন স্কুল নিশ্চয়ই আপনাকে একটা সার্টিফিকেট দিবে। তাহলে আমি যে একটা সাধনা করলাম, সত্যপথ অবলম্বন করলাম, হ্যাঁ ওই যে আমার পানির উপরে ভাসা, সেটা আপনি ভিডিও দেখাতে পারবো।
সাধনার কোনো সার্টিফিকেট আছে আপনার কাছে? জি, কোনো ছবি আছে, ভিডিও আছে? দেখি দেখি।
হ্যাঁ অবশ্যই আছে।
টাকা তো আপনার অনেক পাওয়ার দেখা যায়।
আমরা ওনার একটা দাবি আছে, উনি বললো যে উনি পানির উপরে বেশি থাকতে পারেন।
এবং আমি
এটা হচ্ছে গিয়ে হযরত শাহজালাল রহমতুল্লাহ উনি এবং শাহপরান ওনারা পানিতে যে বেশি ছিলেন, ওইটা উনি আয়ত্ত করেছেন। উনি ওই জিনিসটাতে ইন্সপায়ারেশন হয়ে এটা করেছেন, ইন্সপায়ার্ড হয়ে। আমরা এখন দেখবো ওনার পানির উপরে বেঁচে থাকার ভিডিওটা উনি দেখাবে আমাদেরকে।
আপনি এটা এই দৃশ্যটা কোথায় আপনার ভিডিওর?
কিন্তু এই পানির উপরে যদি আপনি সত্যি বসে থাকতে পারেন, ওখানে বসে এরকম তো বিচার দাবি করলে তো একদিনই বিচার হয়ে যাবে।
না দেখেন, আমাদের হুজুর পাক হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখ দিয়ে চাইলে তাহলে সব কিছুকে এক নিমিষে দখল করে নিতে পারতো, কিন্তু উনি কি সেটা করেছে?
তো আচ্ছা,
অন্যায়ের প্রতিবাদ করে সেটাকে অর্জন করে নিতে হয়েছে। তাহলে আমাকে তো আর এখানে ব্যানার টাঙিয়ে বসতে হতো না। এটা অন্যায়ের প্রতিবাদ করে সেটাকে অর্জন করতে হবে। আল্লাহ পাকের কখন ইচ্ছা হবে, কার দ্বারা ইয়া কার উসিলায় হবে, সেটা আল্লাহ পাকই বলতে পারবে।
নিয়ে চলেন, পানি চলেন, নিয়ে চলেন।
এটা তো আরেক রকমভাবে দিনই, ওটা দিলে সুইমিং পুল লাগবে। আমি এভাবে পানির উপর বসে থাকবো, আমার এ বুকটা থাকবে।
আমরা দেখতে পাচ্ছি এখানে উনি, আপনি কি একদম শুরু থেকে প্রথম থেকে দেখাইছে না?
হ্যাঁ,
আপনি এখানে জামা কাপড় খুল,
কিন্তু আর তো দেখা যায় না। এই কর্মটাই তো আপনার ভিতরে নাই। কর্ম যদি আপনার ভিতরে না থাকে, হ্যাঁ না, এটার ভিতরে কিছু নাই।
এটা তো একটা দেখাইলেন, ওইটার মধ্যে কিছু আছে কি? ওইটার মধ্যে কিছু আছে নাকি?
এবং আজমি ইন্ডিয়ার কাগজপত্র যে আমি 25 বছর, দীর্ঘ 25 বছরের সার্টিফিকেট আমার কাছে আছে।
এটা পুরোটা একটা পত্রিকা।
আমি কি করেছি, আমার ক্যারেক্টার সার্টিফিকেট এসব হলো আমার আজমির শরীফ থেকে দিয়েছে।
আপনি কি আজমির শরীফের সেবা করছেন নাকি? ওখানেও সেবা করছেন?
আমি হযরত খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ দরবারে খাদেম ছিলাম, হযরত নিজামুদ্দিন আউলিয়ার দরবারে খেদমত করেছি, হযরত আলী ফকির দরবারে খেদমত করেছি। এটা প্রমাণ ছাড়া তো দিল্লি, এটা দিল্লির ঠিকানা, এবং আজমির শরীফ যে যেতাম সব দিল্লির ঠিকানা।
আপনি তো অনেক অনেক সময় ওখানে কাটাইছেন দেখা যাচ্ছে।
অনেক দীর্ঘ 25 বছর আমি কামরূপ কামাখ্যায় গেছি। এই যে হযরত খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ দরবারে খাদেম ছিলাম। সব আমার এসব কি, এসব হলো আমার,
কামরূপ কামাখ্যাতে আপনি কিছু শিখেন নাই ওখানে?
দেখেন আমি জ্ঞান অর্জন করতে গেছি, আমি ওখানে জাদুবিদ্যা শিখতে যাইনি, আমি প্রকৃত জ্ঞান অর্জন করতে গেছি যে আমরা ধর্মটাকে কিভাবে পালন করছি, তারা ধর্মটাকে কিভাবে পালন করছে।
জি।
আমার মুখ্য উদ্দেশ্য এটা। আমি ভারতটাকে মাথায় করে নিয়ে আসিনি। আমি 19 বার পাসপোর্টে আপ ডাউন করেছি। যদি একবারে $200 করে লাগে $3800 আমি খরচ করেছি, তাহলে আমি কি করলাম? আমার তো এই বাড়িঘর, এই সম্পদ। আমি জ্ঞান অর্জন করতে গেছি এবং আমার নিজের জ্ঞান দ্বারা পরিচালিত হওয়ার জন্য গেছি, অন্য কিছুর জন্য আমি যাইনি।
তার মানে আপনি দীর্ঘ সময় ইন্ডিয়াতে কাটাইছেন।
হ্যাঁ, দীর্ঘ সময় আমি ইন্ডিয়াতে কাটিয়েছি। এই যে আমি যে কামরূপ কামাখ্যায় গেছি তারও প্রমাণ আছে। এই দেখেন কামরূপের ভাষা দেখেন কীরকম, আর হ্যাঁ কামরূপের যে বাংলা ভাষাটা এইটা এখানে, এটা বাংলা ভাষা, এটা এটা আসামিজ ভাষা, এটা আসামিজ ভাষা।
এই পাশে না? এটা তো বুঝলাম বাংলা ভাষা। কামরূপ কামাখ্যা কি আসামের দিকে নাকি?
হ্যাঁ, গুয়াহাটি, আসামের রাজধানী হলো গুয়াহাটি।
আসামে না?
গুয়াহাটি হলো কামাখ্যা জেলার ভিতরে পড়ে।
গুয়াহাটি, হ্যাঁ, লেখা আছে গুয়াহাটি।
তো আমি যদি না যেতাম, এইসব সার্টিফিকেটগুলি কি এমনি আসছে? 25 বছর ধরে আমি কি করেছি, আমার এটা ক্যারেক্টার সার্টিফিকেট। তাহলে এইসবকে আমাকে তারা ব্যবহার করার জন্যে, তারা আমাকে ইয়া করার জন্যে, মানুষের সামনে, জনগণের সামনে আমাকে অপমান অপদস্থ করার জন্যে, খারাপ বানানোর জন্যে তারা আমার পিছনে এরকম চক্রান্ত শুরু করেছে। তাহলে এখন আমি কি করবো বলেন? আমি সারা জীবন অলিয়া উলিয়ার চর্চা করে গেলাম,
আপনি অলিয়া উলিয়া সারা জীবন সেবা করছেন এবং তারা আপনাকে কি করছে, মানে হচ্ছে গিয়ে ব্যবহার করতে চাইছিল, আপনি ব্যবহার হন না, এই জন্য আপনাকে মানে মানসিক এবং শারীরিকভাবে হেনস্থা করছে।
ব্যবহার করতে চাই যে, হ্যাঁ হেনস্থা করছে, মানহানি করছে, মারিয়ে ফেলার চেষ্টা করছে।
রাজশাহী দিকে আপনার কোনো সম্পত্তি আছে?
হ্যাঁ, না আমার রাজশাহীতে কোনো সম্পত্তি নাই। হ্যাঁ, আমার কোনো জায়গাতে কোনো সম্পত্তি নাই। আমি বাস্তোয়ারা, কারণ আমাকে তো দেখেন, আমি তো করতে গেছি, আমার বাবা আমাকে, হ্যাঁ না দেখেন, আমি প্রথমে তো ছিলাম মাজারে, থাকতাম মাজারের সাইডে ইউনিভার্সিটির জায়গাতে।
মাজার মাজার ঘুরেন আপনি, তাই তো? মাজার মাজার ঘুরতেন আপনি?
তো পরবর্তীতে যখন বাবা